মাসুদরা কখনো ভালো হবে না। গত সতেরোই নভেম্বর শেখ হাসিনার রায়ের দিন যখন বাত্রিশ নম্বর ভাঙতে গেল ছাত্র জনতা, তখন সেই ছাত্র জনতার উপর ডিসি মাসুদের নেতৃত্বে হামলা করে সেই শেখ হাসিনার আমলের খোলস পাল্টানো পুলিশ। তখন যখন প্রতিরোধ গড়ে তোলে ছাত্র জনতা, তখন একটা কল রেকর্ড ফাঁস হয়। ডিসি মাসুদকে বলতে শোনা যায় যে এরা তো শিবির স্যার, নতুন ফোর্স লাগবে। হামলার আগে ডিসি মাসুদের এরকম ফোনালাপ একটা ভাইরাল হয়। মূলত তাদের ভয় শিবির নিয়ে। জানা গেছে বর্তমান রমনা জোনের যে ডিসি ডিসি মাসুদ, তিনিও একসময় ছাত্রলীগ করতেন। তবে যখন তিনি টের পেয়েছেন যে এই সরকার বিদায় নেবেন, তখন ছাত্রদের পক্ষে মোড় নেয়। এরপর ছাত্রদের ছাত্র জনতার কাছেও অনেক প্রিয় হয়ে ওঠে। কিন্তু এরপর থেকে তিনি একের পর এক তার আসল রূপ দেখা দেখিয়ে চলছেন। একের পর এক ছাত্র জনতা যখন প্রতিবাদ করতে শুরু করে আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের অপকর্মের বিরুদ্ধে, তখন এই ডিসি মাসুদের নেতৃত্বে বারবার পুলিশ আবার হামলা করতে শুরু করে। এ বিষয়ে শিবিরের কেন্দ্রীয় নেতা সিগবাতুল্লাহ সিগবা লেখেন, আমরা জানি আওয়ামী লীগ মাঠেও নেই, জনগণের সাথেও নেই। একটা দলের নৈতিক শক্তি না থাকলে যেটা থাকে সেটা হলো ষড়যন্ত্রের শক্তি। পতিত ফেসিস্টরা রায় দুর্লভ, জগৎ শেঠ আর উমি চাঁদের মতো অথর্ব আমলা পুলিশ আর মিডিয়ায় মিশে আছে এবং অভিনয় করছে। ওরা কি জানে না আমরা সেই প্রজন্ম যারা অভিনেত্রী দিল্লি দাসী হাসিনার অভিনয় দেখে দেখে বড় হয়েছি। সেই হাসিনা যে বাবা ইলিয়াস আলীকে গুম করে ছোট্ট মেয়ের সামনে অভিনয় করেছিল, মেট্রো রেল আর টিভি বিটিভিতে ও অভিনয় করেছিল। অবশ্য মতিউর রহমান রেন্টু আমার ফাঁসি চাই বইয়ে এই অভিনয়ের ব্যাপার আগেই বলেছিলেন। সাতক্ষীরার নিরীহ মানুষ হত্যাকারী সাবেক ডিসি নাজমুল সৈয়দ রেজওয়ানার আঁচলের তলে লুকিয়ে থেকে ষড়যন্ত্র করছে, আমরা জানি। মাসুদ, তোমাদেরকেও আমরা চিনে রাখছি। প্রজন্মের বিরুদ্ধে যারা তোমার যারা ষড়যন্ত্রে নেমেছে তাদের খুঁটি দিল্লিতে, দিল্লির পদজন্মনি তোমাদের নিয়তি। গোলামীর শেকলে যাদের মনবন্দি, আজাদির মর্ম তারা কখনোই উপলব্ধি করতে পারে না। এরা সেই দৃষ্টান্তই দেখিয়ে যাচ্ছে। সাম্প্রতিক সময়ে পুলিশের পোশাক পরিবর্তন করা হয়েছে যাতে করে পুলিশ পরিবর্তন হয়, তবে সেই পোশাকের ভেতরে সেই আগের পুলিশই রয়ে গেছে। মধ্যে কিছুটা সময় ওই যে চব্বিশের পাঁচই আগস্ট বা এর আগে ছাত্র জনতা তার হাতে ধুলাই খেয়েছিল পুলিশ, এর কারণে কিছুটা ভয়ে তারা ছিল যে যদি কোনো কিছু করা হয় তাহলে আবারও আমাদের উপর হামলা আসে কিনা। কিন্তু তাদের উপর হামলা আসবে না, তারা এখন ধরে নিয়েছে, কারণ তাদের বাবা আসিফ নজরুল আইন মন্ত্রণালয়ে বসে আছেন আর তার নির্দেশেও স্বরাষ্ট্র মন্ত্রণালয়টাও চলে। যার কারণে একজন ছাত্র ওই সতেরো নভেম্বর ধানমন্ডিতে তখন আসিফ নজরুলকে গালে দিয়ে বলছিলেন, তালিবান সুকস্যু অন্তস্থ একের এ র বাচ্চা, তোকে রাস্তায় ঝুলাবো, দিল্লির এজেন্ডা মতে দেশ চালাবি, আমাদের পয়সা দিয়ে পকেট ভরবি, এটা চলবে না, যখন তোকে পাবো রাস্তায় ঝুলাবো। আরও বলছিল, এই যে জলপাই রঙের পোশাক পরে আছেন আপনারা সেনাবাহিনীকে উদ্দেশ্য করে, এই টাকা আমার ভ্যাটের টাকা, আমার ভ্যাটের টাকায় আপনাদের সন্তানদের ভরণ পোষণ করছেন, আপনাদের সংসার পালছেন, আর আমাদের উপর আপনারা লাঠি চার্জ করছেন। ডিসি মাসুদকে উদ্দেশ্য করে আরেকজন ছাত্র বলছিলেন, স্যার আপনার জন্য লজ্জা লাগে, সি আপনার মতো মানুষও শেষ পর্যন্ত আমাদের এই জুলাই আন্দোলনে যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা চক্ষুদান করেছে, তাদের উপর হামলা করলেন। ছি স্যার ছি, আপনিও সেই আওয়ামী দূষরদের মতো কাজ করলেন। মূলত এরা আওয়ামী দূষর না, এরা আওয়ামী লীগই। এরা খোলস পাল্টে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর ভালো সাজার চেষ্টা করছে ছাত্র জনতার রোষানল থেকে বাঁচার জন্য। তবে সময় যত গড়িয়ে যায় আস্তে আস্তে সত্য প্রকাশ পায়। এখন এরা বিএনপির হয়ে কাজ শুরু করেছে। তবে এগুলো ও এত ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যাবে বলে অনেকে আশা প্রকাশ করছেন। অনেকে আবার এই ডিসি মাসুদের পদত্যাগ এবং তার বিচারেরও দাবি করছেন। তবে ওই যে সর্বশেষ ওবায়দুল কাদের বলছিলেন, ডিসি মাসুদ নয় বরং মাসুদকে বলছিলেন, মাসুদ ভালো হয়ে যাও। তবে মাসুদরা ভালো হয় না, কিছু কিছু মাসুদরা ভালো হয় না, এটা তার উদাহরণ এই ডিসি মাসুদ।